দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে রেসিপি দেখছেন, অসংখ্য ধন্যবাদ। খাসির পায়া দিয়ে নেহারি রেসিপি, আজকে তিনটা রেসিপি একই ভিডিওতে। এখন খাসির পায়া ধুয়ে নিয়ে এসে আমি প্রেশার কুকারে রান্না করব। সরিষার তেল দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ দিয়ে। এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ দিয়ে আদা রসুন বাটা 2 চামচ, লাল মরিচের পাউডার, জিরার পাউডার, ধনিয়ার পাউডার, হলুদের পাউডার আর স্বাদ মতন লবণ, এগুলো ভালো করে কষাই নিলাম। একদম সহজ রান্না প্রেশার কুকারে। বিভিন্ন রকমের রান্না কিন্তু আপনারা দেখেন বিভিন্ন নেহারির, কিন্তু আজকের আমার রেসিপিটা ফলো করেন। একদম হোটেলে স্টাইলে, যেভাবে হোটেলে যাই আপনারা খান, ওই স্টাইলই রান্না করবেন, কিন্তু স্বাদ হোটেল চেয়ে বেশি হবে আশা করি। এখন গরম পানি দিয়ে সিদ্ধ না হওয়া পর্যন্ত 4-5টা শীষ দিয়ে নিলাম। নেহারি কী দিয়ে খাবো? অবশ্যই রুটি, পরাটা, এগুলো দিয়েই আমরা হোটেলে খাই। আজকে নতুন স্টাইলে একটা রুটি দেখাইলাম। আপনারা রুটি তেল ছাড়াও ভাজতে পারেন, তেল দিয়েও পরাটা। এই ভাজে একটা পরাটা ভাজ করে নেবেন, দেখবেন কতটা লেয়ার হয়। আর একটা পরাটা কিনতে গেলে আমাদের 35 টাকা লাগে, 35 টাকা বাঁচে যাবে যদি এইরকম একটা পরাটার রেসিপি ঘরে বইসা আপনার বাচ্চাদেরকে, আপনার পরিবারের সবাইকে খাওয়ান, চমকে যাবে, খুব আনন্দিত হবে যে এই পরাটার রেসিপি। এখন একটু ময়দা বা আটা ভেজে আমরা কিন্তু এই নেহারিতে দিয়ে দেব। দেখেন, এটা কিন্তু অবশ্যই দেবেন। এটা হোটেলে যেরকম রান্না করে আমি চেষ্টা করছি সেভাবেই রান্না করার জন্য, তার চেয়েও ভালো করার জন্য। এখন এক স্লাইস লেবুর রস। ফাইনালি আমরা এখানে একটা বাগার দেব। এই বাগারটা না দিলে কিন্তু টেস্ট পাবেন না। রসুন, আদা কুচি আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে শেষ হয়ে গেল আমার একটা রেসিপি। এখন হাঁস মেরিনেট, হাঁসের মাংস অনেকেই খেতে পারেন না, সেই মেরিনেটটা দেখেন কিভাবে করি। সব বাটা মশলা, হলুদ, ধনিয়া, জিরা, মরিচ সব দিয়ে, এখানে আদা রসুন বাটা আছে, সরিষার তেল দিয়ে হাঁসটারে কিন্তু, মানে দুটো হাঁস আছে আমার, মেরিনেট করে আমি কমপক্ষে 1 ঘন্টা রেখে দেব। এভাবে স্ক্রিন সহকারে আছে কিন্তু বন্ধুরা। এর সাথে আমি কি কি ব্যবহার করব সেগুলো কিন্তু দেখাই দিতে আসি। বহুত হাঁস রান্নার রেসিপি আছে। এখানে নারকেলের দুধ বাইর করে আমি কিন্তু হাঁসের রান্নায় দেব। তার সাথে মশলা কি ব্যবহার করব, দারচিনি, তেজপাতার ডাল, গোলমরিচ আর সাদা এলাচ, কালো এলাচ। হয়ে গেল আমার হাঁস ম্যারিনেট। এভাবে করে রান্না করে খাবেন। তৃতীয় রেসিপিতে চলে গেলাম। শীতের সবজি, বেগুন শাক দিয়ে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে একটা রেসিপি আমার গাছের।
একদম ঘরোয়া পদ্ধতিতে দেখেন, এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর মরিচের পাউডার, হলুদের পাউডার আর একটু ধনিয়ার পাউডার দিয়ে কষাই নিলাম। জাস্ট আর কিচ্ছু না, শুধু এগুলো দিয়ে একটু কষাই নিলাম। এখানে পানি ব্যবহার করবেন না, তোলের মধ্যেই কষাইছি। এখন কিন্তু আমরা তরকারিটা ঢেলে দেব। তরকারিটা ঢেলে দিয়ে এই মশলার মধ্যে কষাই নেব। অসাধারণ এই রেসিপিটা যদি ভালো লাগে, তিনটা রেসিপি অবশ্যই আপনারা একটা লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন নতুন ভিডিও রেসিপি দেখার জন্য। কষাই নেব, কিন্তু আমি কিন্তু পানি ব্যবহার করিনি এখনও। দেখেন কষাইতে আসি, শুধু কষাইতে আসি, কষানোর জন্যই কিন্তু তরকারি মজা হয়। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এটা নিরামিষ কিন্তু বন্ধুরা, দেখেন এর ভিতরে ভেন্ডিও আছে। দিয়ে আমার গাছের লাউ শাক দিয়ে দেবো একটু। দেখেন এই যে অল্প একটু লাউ শাক দিয়ে দিলাম, খেতে কিন্তু অসাধারণ হবে। পরবর্তী আবার রেসিপি দেখার জন্য অনুরোধ রইল, ভালো ভালো রেসিপি দেখতে পাবেন আমি যদি বেঁচে থাকি। সাথে ধনিয়া পাতা আর দুটো ডিম ভেঙে দিয়ে এই রেসিপি কিন্তু আমার নিজের, এটা কিন্তু ব্যাচেলার ভাইরা ট্রাই করতে পারেন, ঝটপট রান্না। ভালো থাকবেন, শুভ থাকবেন, নিরাপদে থাকবেন, এরকমের পারুল কিচেনের সাথেই থাকবেন, ভালো ভালো রেসিপি দেখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। শুভ দুপুর। আল্লাহ হাফেজ।